অজানা সত্যের সত্যি ভৌতিক ঘটনা সিরিজের আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি রাজর্ষি। অজানা সত্যে বিভিন্ন মানুষদের জীবনে ঘটে যাওয়া বিভিন্ন অলৌকিক এবং সত্যি ভৌতিক ঘটনা শোনানো হয়। প্রতি বুধবার এবং শনিবার ঠিক রাত দশটায় অজানা সত্যের নতুন নতুন এপিসোড আসতে থাকে। Welcome back. অজানা সত্যের আরও একটি নতুন হরার এপিসোডে সকলকে স্বাগত। আগের দিন শনিবার ছিল এবং আগের দিন আমি কোনো এপিসোড দিতে পারিনি একটি বিশেষ কারণের জন্য। তো সেই কারণে আমি আজকে এপিসোডটিকে আপলোড করছি এবং আশা করছি আজকের এপিসোড আপনাদের ভালো লাগবে। আমি কথা দিয়েছিলাম যে আমি শনিবারে এপিসোড দিতে পারিনি, তো সেই কারণে আমি রবিবারে অবশ্যই এপিসোডটা দেব এবং আজকে আমি এপিসোড নিয়ে হাজির হয়েছি। আজকে আপনারা যার ঘটনা শুনবেন তার ঘটনা আপনারা এর আগেও শুনেছেন এবং আপনারা খুব পছন্দ করেছেন তার ঘটনা। তিনি আর কেউ নয়, আমাদের অজানা সত্য চ্যানেলের একজন রীতিমতো স্টোরি সেন্ডার। তার নাম হলো নন্দিনী দে। তিনি রীতিমতো আমাদেরকে ঘটনা পাঠান এবং তার ঘটনা প্রতিবারই প্রত্যেকটা মানুষের ভালো লাগে। আজকের এপিসোডে তার ঘটনা রয়েছে, বেশ বড় একটি ঘটনা। আশা করছি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। বেশি কথা বাড়াবো না। যারা যারা এখনও পর্যন্ত এপিসোডটিকে লাইক করোনি অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও কে কোথা থেকে শুনছো, কেমন লাগছে শুনতে। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। শুরু করছি আজকের ঘটনা। নন্দিনীদি যেরমভাবে লিখে পাঠিয়েছেন আমি তেমন করেই পড়ে শোনাচ্ছি। গুড ইভিনিং দাদা, কেমন আছো? আমার শরীরটা আসলে ভালো ছিল না, সেই কারণে আমি তোমাকে এই কয়েকটা দিন ঘটনা লিখে পাঠাতে পারিনি। এখনও পুরো সুস্থ হইনি, তবুও অজানা সত্যতে ঘটনার অভাব শুনে আর থাকতে পারলাম না। আবার লিখে পাঠাচ্ছি ঘটনা, আশা করছি শুনে ভালো লাগবে। একজন হকার দাদার সঙ্গে ঘটে যাওয়া ঘটনা এটা। আমার একজন অফিস কলিগের কাছ থেকে এই ঘটনাটা শোনা। ঘটনাটি যে আমাকে বলেছে তার নাম রূপা। তো সে যেইভাবে বলেছে আমি সেইভাবেই শোনাচ্ছি। বর্ধমান লাইনে আমি যবে থেকে যাওয়া আসা করছি তারও অনেক আগে থেকে ওই হকার দাদা ট্রেনে হকারি করেন। তিনি মেয়েদের সাজের জিনিস বিক্রি করতেন। একদিন তার নাম জিজ্ঞেস করলাম, তখন তিনি বললেন তার নাম তপন। সেই থেকে আমি তাকে তপনদা বলে ডাকতাম।
ভীষণই ভালো মানুষ ছিলেন তিনি। দেখা হতেই একগাল হাসি থাকত তার মুখে। ছোট্ট সংসার তার, অনেক অভাব থাকলেও তিনি স্বভাবে খুবই সৎ ছিলেন। অনেকের কাছেই তিনি খুব পরিচিত ছিলেন। অনেক সময় তাকে প্ল্যাটফর্মেও দাঁড়িয়ে থাকতে দেখেছি। একদিন ট্রেন বেশ লেট ছিল, তখন নিজে যেচেই এগিয়ে গেলাম তপনদার সাথে গল্প করতে। নাম ধরে ডাকতেই তিনি ঘুরে আমায় দেখে সেই একগাল হাসিটা দিলেন আর বললেন, দিদিমণি আপনি যে? আমি বললাম, আজ ট্রেনটা খুব লেট, কি হয়েছে কিছুই বোঝা যাচ্ছে না। তিনিও তাই বললেন। আমি বললাম, আচ্ছা চলুন তো একটু চা খাই, বেশ ঠান্ডা আজ, আর কটা দিন পরেই তো ক্রিসমাসের ছুটিটা পড়বে, তাই বেশ ঠান্ডাও পড়েছে। শোনার পর তিনি বললেন, হ্যাঁ সেটাই। আমি বললাম, কি হলো, মন খারাপ নাকি? তপনদা বললেন, আমাদের তো ছুটি নেই দিদিমণি, পেটের দায় বড় দায়, আপনারা থাকলে ভালো বেচা কেনা হয়, কিন্তু যে কটা দিন আপনারা থাকবেন না সেই কটা দিন সেভাবে ইনকাম হয় না। শুনে আমারও মনটা খারাপ হয়ে গেল। বললাম, বাড়িতে কে কে আছে? তিনি বললেন, আমার বউ আর দুই মেয়ে। মেয়ে দুটি লেখাপড়া করছে, একজন কলেজে পড়ে আর একজন ক্লাস টেনে। পড়ালেখায় ভালো, তবে ওদের সব অভাব মিটাতে পারে না তার বাবা। ওরা সেটা বেশ বোঝে, তাই আমায় আর কিছু বলে না। বলে উঠলেন তপনদা, বড় মেয়েটা আরও অনেক পড়তে চায়, কিন্তু আমি হয়তো আর টানতে পারবো না। বিয়েটাও তো দিতে হবে, কোথায় পাবো অত টাকা? সব কিছু শোনার পর চোখের কোণটা ভিজে গেল। অসহায় এক বাবাকে চোখের সামনে দেখছি। বললাম, বাড়িটা নিজের নাকি ভাড়া নেওয়া?
তিনি বলেন, নিজের দুটো ঘর আছে আর রান্নাঘর আছে, বাথরুমটা ঘরের বাইরে। বাড়িটাও মেরামত করানোর দরকার, তবে সেটাও করাতে পারছি না, টাকার অভাব। কি করব দিদিমণি? এরপর দেখলাম ট্রেনটা চলে এলো। কথা শেষ করে আমি ট্রেনে উঠে পড়লাম। উঠেই বেশ কিছু জিনিস কিনে নিলাম তার থেকে। দরকার ছিল না, তবুও কিনলাম, কারণ টাকাটাই তার কাছে কিছুটা হেল্প করতে পারে। মনে মনে ঠিক করলাম, ক্রিসমাসের ছুটির দিন তপনদাকে কিছু গিফট করব। খুবই সামান্য জিনিস, তবে হয়তো সেটাতে তার অনেক হেল্প হবে। ট্রেনে দেখা হতেই বললাম, কটা দিন তো দেখা হবে না, তাই আমার তরফ থেকে আপনার মেয়েদের জন্য একটা ছোট্ট গিফট। তিনি অবাক হলেন আর বললেন, এ কি করছেন? তিনি নিলেন কিছু খাতা, পেন, পেন্সিল আর কেক ছিল। তিনি কি যে খুশি হয়েছিলেন সেটা বলতে পারবো না। এরপর কেটে গেল বেশ কয়েকটা মাস। তপনদার কথা আমার বাকি বন্ধুদেরকেও জানিয়েছিলাম। তারা সবাই মিলে ঠিক করল, যেভাবে পারবে এই রকম নিডি মানুষকে হেল্প করবে। ততদিনে তপনদা বেশ আপনজন হয়ে উঠেছিলেন। গরমের ছুটিতে ছুটি কাটাতে স্কুল যাওয়ার সময় ট্রেনে তাকে দেখলাম না। ভাবলাম শরীর টরীর খারাপ হলো নাকি, কি হলো কে জানে। অন্যদের জিজ্ঞেস করাতে তারা বলল, হ্যাঁ উনি অসুস্থ ছিলেন। এই কথা শুনে আমার চিন্তা হলো। বাকি হকার ভাইদের কাছেও শুনলাম তার শরীরটা ভালো না। ভাবলাম তার বাড়িটা তো চিনি না, নইলে চলে যেতাম। তবুও ঠিক করলাম জেনে নিয়ে চলে যাব, তবে তার সঙ্গে আমি তার বাড়িতে গিয়ে দেখা করবই। হতেও তো পারে তিনি কোনো সমস্যায় আছেন। ঝড় বৃষ্টির কারণে সেদিন ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গিয়েছিল। ঝড়ো হাওয়াতে বেশ ঠান্ডাও লাগছে। প্ল্যাটফর্মটা পুরো ফাঁকা। আসলে আমি যেখানে থাকি সেখানে বসতি এখনো অনেক কম, চারিদিক সবুজে ভরা। তাই সন্ধ্যের পর রাস্তাঘাট বেশ ফাঁকা হয়ে যায়।
ট্রেন থেকে নেমে দেখি প্ল্যাটফর্ম প্রায় ফাঁকা, কেমন নিস্তব্ধ চারিদিক। যে কজন নেমেছিল তারাও চলে গেল। আমিও গুটি গুটি পায়ে এক মনে হাঁটা শুরু করলাম। এমন সময় আমার মনে হলো আমাকে পেছন থেকে কে একজন ডাক দিল, দিদিমণি কেমন আছেন? আমি বেশ অবাক হলাম। পেছন ফিরে বললাম, কে? আরে আমি, চিনতে পারছেন না? তপন। আরে তপন দা আপনি এখন এখানে কি করছেন এত রাতে? আমি তো শুনেছিলাম আপনার শরীর খারাপ, সুস্থ হয়ে গেছেন কি? আপনাকে তো আমি তো ট্রেনেও দেখতে পেলাম না আজ। এতগুলো প্রশ্ন করার পর তিনি বললেন, না দিদি, অনেক দিন হলো বেরোচ্ছি না, শরীরটা খুব খারাপ, হাতের টাকাও প্রায় শেষ হতে চলল, এবার বেরোতেই হবে, না হলে সবাই না খেতে পেয়ে মরব। তাই আজ বেরিয়েছিলাম। ট্রেনে উঠে এদিকে চলে আসি। ঝড় বৃষ্টিতে আটকে যাই, এই ফিরবো এবার। আপনার সাথেও দেখা হয়ে গেল, এবার বেশ ভালো লাগলো। আমি বললাম, তপনদা আপনি অসুস্থ শরীর নিয়ে এভাবে বেরোবেন না, কিছু টাকা রাখুন আর বাড়ি গিয়ে রেস্ট করুন। আর আর আপনার অ্যাড্রেসটা দিন তো। তপনদা বলে ওঠে, কেন দিদিমণি? আরে এমনি দিন না। তপনদা দিলেন, কিন্তু টাকা নিলেন না। বললেন, দিদিমণি একটা রিকোয়েস্ট করব, শুধু যদি আমার কিছু হয়ে যায় আমার মেয়ে দুটোকে একটু সাহায্য করবেন? ওদের যে আর কেউ নেই, আমার বউ একা হাতে সামলাতে পারবে না। শুনে আমার বুকটা কেঁপে উঠল। আরে এইসব কি বলছেন, কিচ্ছু হবে না আপনার। আমি আমি কালই যাচ্ছি আপনাদের বাড়িতে, আপনার ভালো ট্রিটমেন্ট হওয়া দরকার। আপনি একা যেতে পারবেন কি? শোনার পর উল্টে তপনদা বললেন, আমি ঠিক চলে যাব, আপনাকে বরং একটু এগিয়ে দিই, একা যাবেন কি করে? আমি বললাম, আমাদের বাড়ি থেকে গাড়ি এসে স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছে, ও অসুবিধা হবে না, আপনি পরের ট্রেনে বাড়ি ফিরে যান। এই বলে বিদায় নিই।
তখনও জানতাম না যে পরের দিন আমি কি দেখব আর কি শুনব। খুব সকালে উঠে অপুদিকে কল করে সবটা জানাই আর বলি, আজকে তো স্কুল ছুটি নিতেই হবে, আর তপনদার বাড়ি আমাকে যেতেই হবে, তুইও চল আমার সঙ্গে। অপুদি রাজি হলো। আমরা আর একটু বেলার দিকে গেলাম তপনদার বাড়িতে। সঙ্গে নিলাম বেশ কিছু প্রয়োজনীয় জিনিস। তার পাড়ায় পৌঁছে তার নাম বলতেই অনেকে বেশ অবাক চোখে দেখছিল। তারা বাড়িটা দেখিয়েও দিল। বাড়িটা দেখেই মনটা কেমন কু গাইছিল। বাইরে থেকে ডাক দিতেই একটি মেয়ে বেরিয়ে এলো। বুঝলাম এটা বড় মেয়ে। তাকে বললাম, তোমার বাবা কোথায়? তার সঙ্গে আমরা দেখা করতে এসেছি। শুনে সে হা হয়ে রইল। পাশ থেকে একজন বললেন, আপনারা ভেতরে আসুন। ভেতরে গিয়ে যা দেখলাম তাতে নিজের চোখেই বিশ্বাস করতে পারছিলাম না। তপনদার বউ সাদা কাপড় পরে মেঝেতে বসে আছেন আর পাশে ছোট মেয়েটি। অবাক হওয়াটা আরও বাকি ছিল। আমার বন্ধু জিজ্ঞেস করল, কখন হলো এমন? তারা বলল, গতকাল রাতে ওই প্রায় দশটার পর। শুনে আমার কানটা গরম হয়ে গেল। ঠিক এই সময়টায় উনি আমার স্টেশনে ছিলেন, আমার সাথে কথা বলেছিলেন। তাহলে কিভাবে সম্ভব এসব? আমার মাথা কাজ করছিল না। একটা মানুষ একই সময় দুই জায়গায় কিভাবে থাকতে পারে? আমি কি ভুল দেখলাম? তাহলে তাহলে কথা বললাম কার সঙ্গে? নিজেকে সামলাতে আমার অনেক দিন লেগেছিল। তপনদার মৃত্যুর সময় আমায় দেখা দিয়ে গিয়েছিলেন আর কিছু দায়িত্বও দিয়ে গেছিলেন। জানি আমার সাথে সেদিন যা ঘটেছিল তা অনেকের কাছেই অবিশ্বাসের যোগ্য, কিন্তু সত্যি সেদিন আমার সাথে ঘটেছিল এই ঘটনাটা। বৈজ্ঞানিক দিক থেকে কোনো ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়, পুরোটাই আমার ব্যক্তিগত ব্যাখ্যা। যাই হোক, কোনোদিন তপনদাকে তারপরে আমি দেখিনি।
আমরা বেশ কিছু বন্ধুরা মিলে একটি গ্রুপ তৈরি করেছি, যারা সবাই মিলে তপনদার ফ্যামিলিকে অনেক সাপোর্ট করব এবং করেওছি। বড় মেয়েটা এখন একটা প্রাইভেট কোম্পানিতে ভালো পোস্টে চাকরি করছে, আর তার সঙ্গে পড়াশুনোটাকেও কন্টিনিউ করছে। পরিবারটিকে ভেসে যেতে দিইনি, কারণ ভালোবেসে যে আগলে রাখে সব বিপদে সে সামনে থাকে। ভালোবাসার থেকে বড় মন্ত্র কিছু নেই। এই হলো ঘটনা। শুনিও সবাইকে, আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। ঘটনাটি পড়লাম এবং পড়ার সঙ্গে সঙ্গে শুনলামও। বেশ দুঃখদায়ক একটি ঘটনা, তবে অবাক করিয়ে দেওয়ার মতো। একটি মানুষের যদি শরীর খারাপ থাকে, সে যদি বাড়িতেই মারা গিয়ে থাকে, তাহলে রাত দশটার সময় সে স্টেশনে কি করছিল? রূপাদিকে কে এগিয়ে দিল? ওটা কি সত্যিই তপনদার আত্মা ছিল, নাকি তপনদাই যাওয়ার আগে রূপাদিকে একটু সাহায্য করে গেছিলেন এবং তার অনুরোধ তিনি জানিয়ে গিয়েছিলেন? আশা করছি ঘটনাটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এরকম ধরনের ঘটনা আমরা আরও শুনতে থাকবো এবং আশা করছি আপনারাও আমাদের পাশে থাকবেন। সব ঘটনাই যে ভয়ের হতে হবে এমন কোনো কথা নেই। ঘটনা অনেক ধরনের হয়। কিছু ঘটনা হাস্যকর হয়, কিছু ঘটনা দুঃখদায়ক হয়, আবার কিছু ঘটনা এমন ভয়ের হয় যে রাতের বেলা একা ঘুমাতেও ভয় করে। চলে যাচ্ছি আজকের শাউট আউট পর্বে। কমেন্ট করেছেন চুমকি ঘোষ, আমাদের সঙ্গে রয়েছেন তানিয়া মল্লিক, স্বপ্না বজাল, সোমনাথ দাস, অমিতা ঠাকুর, আমাদের সঙ্গে রয়েছেন অমিত ভট্টাচার্য, কমেন্ট করেছেন নিতু কুমার, আমাদের সঙ্গে রয়েছেন এমডি মঞ্জু, গীতা গোস্বামী, চুমকি ঘোষ, কমেন্ট করেছেন সুপ্রদীপ মণ্ডল, কমেন্ট করেছেন অজন্তা হরি, আমাদের সঙ্গে রয়েছেন ইন্দ্রাণী দে, কমেন্ট করেছেন সবিতা পাল। সকলকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ কমেন্ট করবার জন্য। আশা করছি আপনাদের এপিসোড ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা লাইক করুন, শেয়ার করুন সকলের সঙ্গে এবং আমাদেরকে ঘটনা পাঠান যাতে আপনাদের ঘটনাও আমরা এপিসোডে শোনাতে পারি। ভালো থাকবেন প্রত্যেকে, দেখা হবে আবার পরের এপিসোডে। ততক্ষণের জন্য stay happy and stay safe এবং যুক্ত থাকুন আমাদের অজানা সত্যের সঙ্গে, কারণ অজানা সত্য মানেই রহস্যের এক অন্য দুনিয়া।